আমার দেখা মতো অনেক কষ্ট করেছে আমাদের জন্য। আমার আম্মু পারতো আমাদেরকে ফেলে রেখে দেয়, কিন্তু রেখে যায় নাই। আমার আম্মু এখন একটা আলিয়া মাদ্রাসার শিক্ষক, নিজের জীবনটাকে আমাদের জন্য ঢেলে দিয়েছে এবং আমাদের একটা ভালো মানুষের মতো মানুষ করার জন্য উনি এখন পর্যন্ত আমাদের পাশে আছে।
এখন আমার খুব ভালো লাগছে। আমি ছাত্র ভাইদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই, শ্রদ্ধা জানাই, তাদের শহীদদেরকে আমি শ্রদ্ধা জানাই। আমি আমার মেয়েকে কাছে পেয়েছি আজকে প্রায় 16 বছর পর। আমি এখানে পেয়ে আমি অনেক অনেক উদ্দীপ্ত। আমি আমার ছাত্র ভাইদেরকে আমি অনেক এ করি এবং তাদেরকে বলবো এবং সরকারকে বলবো যেন আমার পূর্ণভাবে আমার চাকরি বহাল করে। এই যে আমি কি করে খাবো এখন? আমার বয়স, আমি যখন অল্প বয়সে 3 বছর চাকরি, তখনই আমার এই অবস্থা হবে। আমি জানিও না কোনো কিছু, আমাকে এমনি বলে।
যারা আছে ওনাদের ফ্যামিলি, আত্মীয় স্বজন, ওনারা কথা বলতেছে,
আমি অনেক কিছু করার পরে আমি 14 মাস পরে গ্রেপ্তারের পরে আমাকে এখানে আসে, আমাকে বলছিল সাক্ষী হওয়ার জন্য, বলছিল আমাকে সাদা কাগজে সই দিতে।
দেখার সুযোগ করে দিচ্ছি। আমাকে কেউ এই মুহূর্তে লড়
আমি সাদা কাগজে সই দেই না বিধায় আমাকে জেলখানা প্রেরণ করেছে। বলছে সাক্ষী হও নাহলে জেলে যাও, দুইটার অপশনে যে কোনো একটা করো। তখন আমি বলছি যে আমি মিথ্যা বলতে পারবো, বলছে তারা বলছে আমরা যা বলবো তাই বলতে হবে। আমি বলছি আমিও তা বলতে পারবো না, এই জন্য আমি আর কোনো ইয়ে করিনি, এই জন্য আমাকে জেল পাঠিয়ে দিয়ে আমি হত্যা মামলা থেকে খালাস পেয়েছি, সম্পূরক দশা আমার সম্পূরক চার্জশিট দিয়েছে, এরপরে আমি এখান থেকে খালাস পেয়েছি। খালাস পাওয়ার পরেও আমি 16 বছর বিনা বিচারে আমি এই জেলের ভিতরে ছিলাম। বিনা অপরাধ। আমার নাম মামুন।
আপনি মেয়েটারে কতদিন রেখে গেছিলেন বলেন তো? এই মেয়েটারে কতদিন রেখে গেছিলেন? আজকে যে দেখতেছেন মেয়েরে কিরকম লাগতেছে অনুভূতি?
মেয়েটিকে অনেক ভালো লাগতেছে, গর্ভবতী রেখে গেছি আমি এখানে, আমি দেখতে পারিনি।
ঠিক আছে। আর কেন?